তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেছি সবজি সবজা সব নিয়ে, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, অনেক কিছু কেটে নিয়েছি। তো চলো কী কী রান্না হবে তোমাদেরকে দেখাবো। তো ও গেছে বাজারে, দেখি বাজার থেকে কী নিয়ে আসে। আবার
এ নাও
কী নিয়ে এসছো গো?
মাংস।
এই গরমের মধ্যে তুমি পারো সত্যি, দূর গরমের মধ্যে উল্টো পাল্টা একটু মাছ নিয়ে এসে জ্যান্ত মাছ ঝোল করতাম।
তো একদিনই তো খাবে তুমি,
কি বলবো আমি, দেখো সবজি কত কেটেছি, তার মধ্যে তুমি মাংস নিয়ে এসছো।
তা খাবা না বলো? তা তুমি খেও না, আমরাই খাই, আর কি করবো।
হ্যাঁ, এটা লাউটা কাটবো, কত কি রান্না করবো বলো তো। মাংসের দিন এমনি কিছু খেতে চাও না। এদিকে কুমড়ো কেটেছি। তুমি কেন করলে এরকম গরমের মধ্যে নিয়ে আসলে কেন? আবার আমের চাটনি করতে হবে, আম নিয়ে এসছো।
তো অনেকগুলো রেসিপি করছো, তো আমি কি করে জানবো?
তুমি তো রবিবার মাংস আনো।
আনি না, ইচ্ছা হলো নিয়ে এলাম, আজকে ছুটি আছে।
চলো আর কি করা যাবে, এনেছে যখন করতেই হবে, ফ্রিজ তো নেই যে ঢুকিয়ে রেখে দেবো। তো এখন লাউ কেটে নিই। এই যে
আর লাউটা পুরো দারুণ আছে এখনো, ও তো শুকোবেই।
একটু শুকিয়ে গেছে, কিছু করার নেই, কালকে রান্না হয়নি। এই যে একটু একটু বাদ দিয়ে ফেলে এখন দেখো সব একসাথে ঘ্যাট করে দেবো। দেখো যেমন এনেছো সব একসাথে ঘ্যাট খাবা, ভাবছিলাম সেটা দেখতেই পাবা।
একসাথে বলতে কার সাথে কাকে করে ঘ্যাট করবো?
সবই তো সবজি খাও, তো অসুবিধা তো নেই ঘ্যাট করলে। খিচুড়িতে লাবড়াতে দিলে তো একদম খপাখপ খেয়ে নাও সব সবজি একসাথে, সেরকমই করবো দেখো।
দেখো যেটা ভালো করো।
তো চলো বন্ধুরা লাউ কাটছি, কি বলবো আর, এই মানুষটা গরমের মধ্যেও কি গরম পড়েছে, সিদ্ধ হয়ে যাচ্ছি। এখন এই মাংস রান্না করতে হবে। এদিকে দেখো বরবটি কেটেছি, কালকে কটা বরবটি রাত্রিবেলা এই কুমড়ো আলু দিয়ে রুটি খাওয়ার জন্য একটু চচ্চড়ি টাইপের করেছিলাম। আর এই এখন বাদ বাকিটা দিয়ে দিয়েছি। ওদিকে কুমড়োটাও দেখো রেখে দিয়েছিলাম একটু, অতটা কুমড়ো তো রাত্রিবেলা তো অত তরকারি লাগে না, ওই জন্য রেখে দিয়েছিলাম। এখন চাক চাক করে ভাজবো। উচ্ছেটাও নষ্ট হয়ে যাচ্ছে, উচ্ছেটাও করতে হবে। দেখো সব দিয়ে আজকে একদম ঘেটে ঘ হয়ে যাবে। তো চলো লাউটা কেটে নিই। আবার মাংস নিয়ে এসে মানে এক্সট্রা ঝামেলা, আলু পেঁয়াজ আদা রসুন সব কাটতে হবে। তো চলো এই লাউটা কেটে তারপরে আসছি আমি। তো বন্ধুরা এই যে মাংস তো এনেছে, কি করব, করতে তো হবেই। সব দেখো কেটে কুটে নিয়েছি। এবারে কাটতে বসেছি আম। ওরে বাবারে, এইটুকানি আমে আটি হয়ে গেছে।
না আটি নেই, তুমি চাপ দাও।
হ্যাঁ, আর হাত পাত না উড়ে যায় এবার।
না না,
দেখো পরশু দিন এনেছে রাতেরবেলা আমটা, একদিনে কেমন পাই পেকে গেছে। তো চলো এখন আম কাটা হচ্ছে, এরপরে দেখাবো তোমাদের চিকেনটা।
এদিকে লাউও কেটে নিয়েছি। লাউ আজকে কথা বলতে বলতে রাগের চোটে এমনই হয়ে গেছে, আজকে কেটে ধুতে হবে আর বেরাবে অজস্র জল। তো আমটা করছি ঠিকই, আমটা আমি খাবো না, ও খাবে, সেই জন্যই করছি। নিয়ে এসছে এত শখ করে। তো এই যে একবার শুরু হলো, এবার দেখবে মাঝে মাঝেই আনবে। বাবা, এই পাকা আম কাটলে খুব অসুবিধা।
আরে আমের দাম কত সস্তা গো, বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো আম, কাঁচা আম।
তো দেখো আমের এবার ফলন হয়েছে ভালো, ওই জন্য দাম কম।
দাঁড়াও, ঝড়টা আসেনি এখন, কাল বৈশাখী।
সেটাই। তো চলো এখন আম কাটছি। আমটা কেটেই তোমাদের সবজি কিন্তু সব কাটা কমপ্লিট। আলু বলো, পেঁয়াজ বলো, স্যালাডের জন্য শসা, পেঁয়াজ সব ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি, জাস্ট বটিতে কাটা বাকি। আদা রসুন সব কাটা কমপ্লিট। এই যে আম কাটাও হয়ে গেল। এবারে দেখাই তোমাদের চিকেনটা এনেছে। এই গরমের মধ্যে পাগল, একটা পাগল লোক, জানে তো নিজে তো আমটা খাবে, একদিকে গরম আর আমটা খেয়ে শরীরটা ঠান্ডা হয়ে যাবে, আমি তো খাবো না।
তুমি জল খাবে, শরীরটা ঠান্ডা করবে।
তো চলো এই যে ঢালি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে বাবা কত বড় গলা দিয়েছে গো, গলার সাইজটা দেখো বন্ধুরা, এর থেকেও বড় হয়।
আর ওই জন্য কম হচ্ছিলো, সলিড দিচ্ছিলাম, সলিড দিতাম।
এই দেখো বন্ধুরা leg piece, chicken leg piece.
তুমি গলা দাও,
বাবা কতগুলো গলা দিয়েছে, এই একটা গলা, এই একটা গলা, দুখানা গলা দেখো।
দুটো দুটো গলা বলছো। হুম।
বাবা এর তো আবার মাংস ঝরে ঝরে পড়ছে। তো এই হচ্ছে আজকের সবজি সাবজা, মাংস নিয়ে বসে পড়েছি। সবজি কাটা কমপ্লিট, এবার বাটা ঘষা এগুলো রয়েছে। তো চলো মাংস মাংস ধুয়ে একবারে সোজাসুজি রান্নায় চলে যাবো। ভাত কিন্তু ওদিকে এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। এত রান্না, এখন ঘড়ির কাটা এগারোটা বাজে, আমি কখন কি করব দেখো। ছুটির দিন তো কি হয়েছে, কিন্তু কাজগুলো তো করতে হবে। তো চলো একবারে সোজাসুজি রান্নায় চলে যাই, টাটা। বন্ধুরা ভাত তো এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, এই যে আরেক ফুটান দিয়ে এবার কিন্তু গড় দিয়ে দেবো। তো ভাত তো কমপ্লিট, এখন তরকারিগুলো করতে হবে। তো এই সাইডে বসিয়ে দিয়েছি মাংসের জন্য আলু, একটু সামান্য হলুদ দিয়ে আলুগুলো প্রথমে লাল করে ভেজে নিই, তারপরে একে একে তরকারি করব। তো চলো আলুগুলো লাল লাল করে ভাজা হোক, তারপরে আসছি। এই যে লবণ হলুদ মাখিয়ে কুমড়োটা ভেজে নিলাম। আমি মাংসের আলুটা ভেজে নিয়ে কুমড়োটা ভাজতে বসিয়েছি চাকচাক করে। তো চলো কুমড়োটা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ এরপরে কিন্তু এদিকে মাংসটা করব। তো একটুখানি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে এবারে দিয়ে দেবো এর মধ্যে কী দেবো বলো তো, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা এখন সুন্দর করে নরম করে ভেজে নেব, তারপরে মশলাপাতি দিতে থাকবো একে একে। তো চলো পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ আর নরম হয়ে যাক, তারপরে আবার আসছি। আর এদিকে কিন্তু কুমড়োটা নাবিয়ে তারপরে আবার আসবো। বন্ধুরা কুমড়ো ভেজে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো আমার এইদিকে একটা ভুল হয়ে গেছে, কালো জিরেটা পরে দিতে হতো, কারণ উচ্ছেটা ভেজে তো তুলে রাখবো। তো দিয়ে দিয়েছি, আর কি করা যাবে। এখন উচ্ছেটা ভেজে নিই হালকা একটু করে, তারপরে তুলে রাখবো। তো এটা চলো এদিকে হোক। আর এদিকে দেখো পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম চিকেন, আর সাথে কি দিয়েছি দেখো হলুদ গুঁড়ো। তো এখন সুন্দর করে দিয়ে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ ভাজাভুজি হবে, তারপরে একে একে মশলাপাতি দেবো। তো চলো হলুদ দিয়ে এখন মাংসটা ভালো করে মিশিয়ে ভেজে ভুজে নিই। তো দুদিকে দুটো ভাজা হচ্ছে, ওইদিকে উচ্ছে ভাজা হচ্ছে, এদিকে মাংসটা ভাজাভাজি হচ্ছে, তারপরে কষাকষি হবে। তো চলো এটা এদিকে হোক, তারপরে আবার আসছে। বন্ধুরা চিকেনের মধ্যে দিয়ে দিলাম লবণ আর এই যে টমেটো। তো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে টমেটোটাকে নরম করে নেব, তারপরে একে একে কিন্তু মশলাপাতি দিতে থাকবো। তো চলো চিকেনটা এখন ভালো করে মিশিয়ে টমেটোটা নরম করে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে উচ্ছেটা ভেজে নামিয়ে নিয়েছি, তারপরে কালো জিরে তো আগে দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিয়ে এবার দিয়ে দিলাম লাউ আর এই বরবটিটা, আর সাথে দিলাম কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে এখন চলো সুন্দর করে এটাকে রান্না করে নেব। উচ্ছেটা কিন্তু এখন দেবো না, এটা শুক্তো টাইপের করছি বেসিক্যালি। তো চলো সব দিয়ে একদম শুক্তো টাইপের লাউ বরবটি দিয়ে শুক্তো। তো এটা সুন্দর করে নাড়াচাড়ি করে এখন রান্না করে নেব। আর এদিকে দেখো লবণ দেওয়া তো অনেকটা জল বেরিয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন চলো সুন্দর করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আবার পরিমাণ মতন জল দেবো, এই জলটা পুরো শুকিয়ে একদম কষিয়ে নেব। চলো সুন্দর করে মিশিয়ে নিই, একদম সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসবো আবার। তো দেখতে থাকো বন্ধুরা, দিয়ে দিলাম দেখো আমাদের চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। আর ভাবছি কি এর মধ্যে এখনই আলুটা দিয়ে দিই, তাহলে অনেকটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, তার জলের পরিমাণটা কম দিতে লাগবে। তো চলো আলু আর চিকেন মশলা দিয়ে ভালো করে মিশিয়ে একদম সুন্দর করে শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। গন্ধটা তো সুন্দর ছেড়েছে। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে লাউ কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দিয়েও কিন্তু এখন কিছুক্ষণ রান্না করে নেব, প্রায় চার পাঁচ মিনিট মতন। তো চলো এখন ভালো করে দিয়ে মিশিয়ে নিলাম একদম। চলো চার পাঁচ মিনিট পর আবার দেখাচ্ছি তোমাদের জিনিসটা। আমি কিন্তু যেহেতু তেতো দিয়েছি, মানে উচ্ছে দিয়েছি, ওই জন্য আজকে চিনি দেবো না, নাহলে লাউয়ে আমি চিনি দিই। তো চলো এটা এদিকে হচ্ছে। আর এটা দেখো কি সুন্দর কষেছে, একদম মশলা দিয়ে দেখছো তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তাহলে অল্প করে একটু জল দিলে হয়ে যাবে। তো চলো আরেকটু কষবে, তারপরে জল দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, উচ্ছে দিয়ে তো খানিকক্ষণ রান্না করে নিলাম। তো চলো এবারে কিন্তু এটা নাবিয়ে নেব, এটা একদম কমপ্লিট। তো এটা নাবিয়ে নিয়ে এরপরে কিন্তু আমের চাটনিটা বসাবো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। একদম লাউ দিয়ে উচ্ছে দিয়ে একদম একটা স্বাস্থ্যকর খাবার, তিতোও আছে, লাউও পেট ঠান্ডা করে। আর এইদিকে দেখো চিকেনে কিন্তু ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়েছি যেহেতু মোটামুটি সেদ্ধই আছে সব। আলু ভেজে নিয়েছি, তারপরে অনেকক্ষণ ধরে কষিয়েছি আলুটা চিকেনটার সাথে দিয়ে। তো চলো এবারে কিন্তু পাঁচ সাত মিনিট মতন একটু রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ ঝোলের পরিমাণটা কতটা রেখেছি। তো চলো এটা সুন্দর করে সেদ্ধ হোক, তারপরে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা কর্তা মশাইয়ের জন্য বসিয়ে দিলাম চাটনি। তো সর্ষে ফোড়ন দিয়ে সামান্য একটু তেল দিয়ে এই আমটা দিয়ে দিলাম, সাথে লবণ হলুদও দিয়ে দিয়েছি। তো হালকা একটু ভেজে কিন্তু দিয়ে দেবো জল, আর তারপরে চিনি। তো ও লঙ্কা খায় না, ওই জন্য লঙ্কা দিলাম না, নাহলে আমি লঙ্কা টঙ্কা দিয়েই করি। তো চলো একটু হালকা করে ভেজে নিই, তারপরে আসি। বন্ধুরা হালকা একটু ভেজে কিন্তু দিয়ে দিলাম জল, আর এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা একটু বেশি করে দেবো, কর্তামশাই কিন্তু টক খেতে একদম পারে না। যাই হোক চিনিটা দিয়ে চলো এখন সুন্দর করে করে নিই। তো নাবানোর আগে আগে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা চাটনিটা দেখছো একদম কমপ্লিট, আমটাম সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমটা একটু হালকা হলদে হলদে ভাব হয়ে গেছিলো, তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো চাটনি তো কমপ্লিট, কিন্তু এখনও চিকেনটা হচ্ছে। তো চলো চাটনিটা নামিয়ে নিই, তারপর চিকেনটা কেমন হয় না হয় শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা চিকেন আলুটা একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো খুন্তি পুরো ঢুকে যাচ্ছে। তো চলো এবার নামানোর আগে আগে কি দেবো দেখো, সব তো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আর এই দিয়ে কিন্তু এখনের মতন রান্নাবান্না কমপ্লিট। অনেকগুলো পদ আজকে রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না? এই গরমের সময় এত পদ করাও মানে খুব কষ্টের। তো যাই হোক, খাওয়ার জন্য তো করতেই হবে, কিছু করার নেই। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট। ঝোলটাও কিন্তু দারুণ হয়েছে, একদম গাঢ় গাঢ় হালকা। তো নামিয়ে নেব। কেমন লাগলো আজকে রান্নাবান্না কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে তো রবিবার, আর তার মধ্যে কর্তামশাই বাড়িতেও রয়েছে। তো মেনুতে আজকে দারুণ দারুণ খাবার রয়েছে, কিন্তু এই গরমের মধ্যে খেয়েও কষ্ট, রান্না করতেও কষ্ট, কিন্তু কিছু করার নেই, খেতে হবেই। তো যাই হোক, চলো মেনুতে কি কি আছে প্রথমে বলে দিই। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে চাক চাক করে কুমড়ো ভাজা, পরিমাণটা যেহেতু অনেকটাই কম। তারপরে রয়েছে লাউ বরবটি উচ্ছে দিয়ে একটা তরকারি, রয়েছে মাংস, আর এখানে রয়েছে শসা আর পেঁয়াজ। তো বুঝতেই পারছো অনেক কিছু রয়েছে। তো চলো এখন মানে একটা একটা পদ দিয়ে খেতে শুরু করি। তো প্রথমেই খাবো আমি উচ্ছে দিয়ে। এখানে রয়েছে উচ্ছে, লাউ আর বরবটি। তো তোমরা জানোই দুদিন আগে প্রচুর সবজি এনেছিল, আর এই গরমে সবজি থাকতে চাইছে না, তাই আলাদা আলাদা করব সেটাও তো একটা মানে সময় লাগবে, প্লাস আবার এই গরমের মধ্যে কতক্ষণই বা বসে বসে করবো। তাই জন্য কি করলাম, সব একসাথে দিয়ে একটা তরকারি বানিয়ে ফেললাম। একটু শুক্তো টাইপের হয়ে গেল, তো বেশ ভালোই লাগছিলো। প্রথমবার করলাম কিন্তু খেতে কিন্তু ভীষণ সুন্দর। তো দেখো শুক্তোটা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে কুমড়ো ভাজা। এই চাকচাক কুমড়ো ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো প্রথমে শুধুই খেয়ে নিলাম, তারপরে একটু একটু করে ভেঙে নিয়ে ভাতের সাথে খাচ্ছি। তো চাকচাক করে কুমড়ো ভাজা দিয়ে কিন্তু দারুণ খেলাম, আর সাথে একটু পেঁয়াজও কিন্তু কামড়ে নিলাম। তো চাকচাক কুমড়ো ভাজা খেতে কারা কারা পছন্দ করো? আমার তো ভীষণ পছন্দের। তো চলো কুমড়ো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার ভাতটাকে নিজের দিকে একদম টেনে নিয়েছি। আর এই যে একদম হালকা গা মাখো গা মাখো চিকেন করেছিলাম, তো ঢেলে নিলাম পাতে। আলু চিকেন দিয়ে এবার কিন্তু সুন্দর করে খাবো। তো চলো আগে চিকেনগুলো সাইড করে নিই। একটা গলাও নিয়েছি, একটা হার্ট নিয়েছি। তো আমার হার্ট আর গলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর গলার মাংস নরম হয় তো ভালোই লাগে। একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম। আলুটা দেখেছো একদম নরম মোমের মতন গলে যাচ্ছে। তো মাখামাখি করে নিয়ে খেয়ে নিলাম। ও সেই হয়েছে বন্ধুরা, সব ঠিকঠাক, কোনো রকম বেশি ঝালও হয়নি, আর লবণ টবণ সব ঠিকঠাক, খুব সুন্দর খেলাম। আজকে রবিবার, গরমের মধ্যেও তাও খেলাম, কিন্তু শরীর হাঁসফাঁস না করলেই হলো, কারণ যা গরম পড়েছে। তো যাই হোক বেশ ভালো খেলাম। মানে কর্তামশাই নিয়ে এসেছিলো মাংসটা, একটু রাগারাগি করছিলাম ঠিকই, কিন্তু বেশ ভালোই লাগছিল। তো চলো একটু পেঁয়াজ দিয়ে, একটু শসা দিয়ে, একটু মাংস দিয়ে, একটু আলু দিয়ে একদম খেয়ে নিই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো খাওয়া দাওয়া করি বাদ বাকিটা। আর এই যে হাটটা কিন্তু খেতে দারুণ লাগে, চলো এটাও খেয়ে নিই। তো এটা খেতে কারা কারা ভালোবাসো? আমার তো ভীষণ পছন্দের। তো চলো খাওয়া দাওয়া করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো।